দুজনকে মিলাতে সক্ষম হলাম। তারা স্বামী স্ত্রী আবু সালেহ মুসা এবং সানাই মাহবুব, এই দুজনের মুখের হাসিতে আমরা আইনজীবী হিসেবে অনেক বেশি খুশি এবং আনন্দিত।
একটু দূরে থেকে নিয়ে এটা সবাই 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 দূরে থেকে নি, লং লং নি। ভাই একটু কাছাকাছি আসেন, ভাই একটু কাছাকাছি,
আমার দিকে দেখো।
দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, এটা তাদের চেহারায় ফুটে উঠেছে। আমরা অনেক বেশি আনন্দিত।
আমরা যে ভালোবাসি দুজনের মধ্যে চেহারা দেখলে বোঝা যাচ্ছে।
একটু ক্লোজ হওয়া যায়, একটু ক্লোজ।
জি, আসলে আমি একটু বলি যে আসলে স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে যে।
দুই পক্ষের আইনজীবী সহ বাদী এবং আসামি বসে আমরা সক্ষম হয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা দুইজন দুইজনকে খুব মন থেকে চায়। সে মন থেকে চাওয়ার কারণে আজকের মামলার বাদী সুপ্রভা মাহবুব ওরফে মডেল সানাই মাহবুব, তার যে সিআর মামলা, যৌতুক মামলা ছিল, সেই মামলাটা আজকে প্রত্যাহার করে নিল। স্বামীর বিরুদ্ধে তার আর কোনো অভিযোগ নাই এবং আমরা খুশি মনে।